আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের নিয়ে সিরাজের চুই ঘষতে। এখানে একটা হাইপ রেস্টুরেন্ট সিরাজের চুই গোস্ত, ঠিক আছে। এখানকার খাবার নাকি খুবই মুখরোচক, খুবই টেস্টি, খুবই ডেলিশিয়াস। তো চলুন আমরা সরাসরি চলে যাই টেবিলে এবং সেখানে কিভাবে খাবার প্রস্তুত করে আপনাদের সব কিছুই এখান থেকে আমি দেখাবো। দেখেন এখানে চলে আসছে সাদা ভাত, ঝরঝরে সাদা ভাত, সাথে চলে আসছে ঘি, ঠিক আছে। যদি সত্যিকার অর্থে রিভিউ দিতে যাই তবে ঘিটার স্মেল আমি মোটেও পাইনি। মনে হচ্ছিল সয়াবিন তেলের মধ্যে একটুখানি ঘি মিক্স করলে যে মানে ফ্লেভারটা আসে সেই ফ্লেভার, তবে ঘিয়ের একটু আমি ফ্লেভার পাইনি, ঠিক আছে। ছিল সাদা ভাতের সাথে ঘি, যেটা আমি বারবার নাকের সামনে এনে মানে ঘিটার ঘ্রাণ নেওয়ার চেষ্টা করছি, তারপর আমি মানে সত্যিকার অর্থে ঘিয়ের কোনো স্মেল পাইনি, ঠিক আছে। সবাই খুব হাইপ এই রেস্টুরেন্টটা নিয়ে হাইপ করে, তো আপনাদের টাকা যেন জলে না যায় এর জন্য জাস্ট খালি আমি সিরাজের চুই গোস্তের রিভিউটা নিয়ে আসলাম। যে আমি আসলে আমার টেস্টটা আর আপনাদের টেস্ট হয়তোবা অন্যরকম, তবুও মানে আমার মনে হয়েছে সত্যিকার অর্থে যে টাকাটা আমি নদীতে ফেলে দিয়ে এসেছি, জলে বললেও লোকসান হবে, নদীতে ফেলে দিয়ে এসেছি, এছাড়া আর কিছুই না, ঠিক আছে। তাদের মানে পরিবেশটা যে মানে ক্লিন ছিল, বাট খাবারে মাছির পরিমাণটা <laughs> বেশি ছিল, ঠিক আছে। তো আমরা মানে অনেক চেষ্টা করছি খাবারের সুনাম করার, যেহেতু খাবার মানে মানেই জিনিস, কিন্তু আমরা কখনোই চাবো না যে আপনারা খাবারটাই মানে খেতে এসে আমাদের দুই একটা গালি সুন্দর মতো পরিবেশ করুন, ঠিক আছে। এই যে চলে আসছে চুই গোস্ত, কালারটা কিন্তু অস্থির ছিল, ঠিক আছে। কালার নিয়ে আমাদের কোনো কমপ্লেন নেই, ঠিক আছে। চুই গোস্ত ছিল, আর ছিল মানে টোটালি আমি একটা মাংস, থোর মাংসের পিস নিয়েছি, আর এই মাংসের সাথে চলে আসছে তিন পিস রসুন আর তিনটা চুই ঝাল, ঠিক আছে। তুই তিন পিস চুই ঝাল, ঠিক আছে। আমি একটু গ্রেভিটা ওনাদের কাছ থেকে চেয়ে নিয়েছি। আমার মনে হয়েছিল যে না, মানে কালারটা দেখে খুবই মুখরোচক একটা খাবার হবে, ঠিক আছে। কিন্তু মানে আমি সম্পূর্ণরূপে ব্যর্থ, সম্পূর্ণরূপে ব্যর্থ যে এই খাবারটার রিভিউ এইভাবে আমাদের আপনাদের সামনে এনে দেওয়া লাগবে, এর জন্য আমি খুবই দুঃখিত। আমি বেছে বেছে এখান থেকে মাংসের টুকরাটা নিয়েছিলাম, মানে আমি মানে সাজেস্ট করেছিলাম হাড় ছাড়া মাংস, ঠিক আছে। হাড় ছাড়া মাংস, সেরকম একটা মাংস আমাদের দিয়েছে, এটা মানে যেটা চেয়েছি সেটাই দিয়েছে। সাথে ছিল তিন পিস রসুন আর তিন পিস চুই ঝাল, ঠিক আছে। আমি শুনেছিলাম চুই ঝালের মানে বলতে চুই ঝালের মানে টেস্টটাই অন্যরকম, ঠিক আছে। বাট আমার কাছে তেমন কোনো কিছুই মনে হয়নি, মনে হয়েছিল যে আমি মানে সাজনার ডাঁটার মতন কিছু চাবাচ্ছি, মানে বলতে গেলে সাজনার ডাঁটাকে অপমান করা হবে এই চুই ঝালটার সাথে, ঠিক আছে। এই চুই ডালটার সাথে সাজনার ডাঁটাকে আমি অপমান করছি, কারণ সাজনার ডাঁটাটা আমার কাছে বেস্ট লাগে, কিন্তু মানে এই চুই ঝালটা আমার মোটে গেলেও পছন্দ হয় নাই। এটা নাকি খুলনার ঐতিহ্যবাহী চুই ঝাল।
আল্লাহ জানে আর কি বলবো যে আমার কাছে মোটে কালো একটুও ভালো লাগে নাই। খাবারটা নিয়েছি, আপনারা সামনে দেখতে থাকুন আমার অবস্থাটা কি হয় খাবারের সাথে, ঠিক আছে? আমি সব কিছু সাইডে রেখে একটু ভাতটাকে মাখিয়ে নিব গ্রেভির সাথে, রসুনের সাথে। তারপর আপনারা আমার মুখের অবস্থাটা দেখিয়ে বুঝতে পারবেন যে খাবারের মানে রিভিউটা কীরকম, ঠিক আছে? আমি আমার নিজের অর্থ উপার্জন করে যে এভাবে বিপদে ফেলে দিয়ে আসবো, মানে এটা আমি কোনোদিনই আশা করিনি। যারা আপনারা সোজা কথায় এক কথায় যারা আপনারা মানে এরকমভাবে হাইপ উঠান, আপনারা খাবারটা কিভাবে মানে মুখে নেন আর কিভাবে খাবারটাকে মানে মানুষের সামনে পরিবেশন করেন কথার মাধ্যমে, যে কারণে আমি যেতে বাধ্য হয়েছিলাম যে না দেখি খাবারটা নাকি খুব মানে খুবই মুখরোচক। বিশ্বাস করবেন না, আমার খাবারের শ্রেষ্ঠ বাজে খাবার খেয়েছি আমি আজ, ঠিক আছে? এখানে ছিল লাচ্ছি, আমি শুধুমাত্র লাচ্ছি আর চুই গোশটাই অর্ডার করেছিলাম, আমি বাহিরের কোনো কিছুই মানে সাথে নিইনি। আপনারা আমার মুখের অবস্থাটা দেখেন, ঠিক আছে? আমি শুধু একটা বাইট নিয়েছিলাম, ঠিক আছে? তারপর আমি চুই ঝালটা একটু চাবাবো। বিশ্বাস করবেন না আমি মানে কি খেলাম আল্লাহ জানে। আর আপনারা অবশ্যই যদি যান, আপনাদের টাকা শুধু কথা মানে আমার কথা না, আপনারা টাকাটা জলে ফেলবেন এই মনে নিয়ে আপনারা এই রেস্টুরেন্টটাতে ঢুকবেন, ঠিক আছে? একেবারেই বাজে খাবার, একেবারেই। মানুষ দুইশো টাকার মানে জন্য দুইশো টাকা দিয়ে যে এক পিস মাংস, তিন পিস রসুন আর চুই ঝাল খাবে, সেটা যদি এরকম পরিমাণের মানে খাবার হয়, তাহলে আমি বলবো এর থেকে আপনারা স্ট্রিট ফুড খান। স্ট্রিট ফুডের সাইডে, স্ট্রিটের সাইডে যে রেস্টুরেন্ট বা যে হোটেলগুলি হয়, সেই হোটেলগুলোর খাবার ভালো হয়, ঠিক আছে? এটার থেকে অন্তত অনেক ভালো হয়, ঠিক আছে? আপনারা দেখুন কি অবস্থা। সালাডটা দিয়েছিল তারা, ঠিক আছে? সালাডটা দিয়েছিল, আমার সালাডটাও মনে হয়েছে সেরকম না, তবে সালাডটা মোটামুটি ফ্রেশ ছিল, ঠিক আছে? কিন্তু আমি খুবই ডিসঅ্যাপয়েন্টেড, খুবই খুবই খুবই, যে এটা কি খেলাম আমি। আমি আশা করছি যারা আপনারা মানে পায়ে ঘাম মাথায় ফেলে টাকা উপার্জন করেন, তারা অবশ্যই এই রেস্টুরেন্টটা থেকে একটু বিরত থাকবেন, ঠিক আছে? একটু বিরত থাকবেন। আর আপনাদের যদি মনে হয় যে না আমার খাবারের রিভিউ দেখে যে আমি মিথ্যা রিভিউ দেখেছি দিয়েছি, তাহলে অবশ্যই আপনারা আমন্ত্রিত, আপনারা এসে খেয়ে তারপর আমার রিভিউটাতে একটু কমেন্ট করে যাবেন, ঠিক আছে? যে আমি আপনাদের মিথ্যা বলেছি কিনা, ঠিক আছে? আপনারা দেখুন এই যে আমার খাবারের অবস্থা। আমি আর একটা মানে বাইটও নিতে পারিনি। আমি একটু মাংসটা টেস্ট করেছিলাম, মাংসটা কিন্তু সফট ছিল, বাট মাংসের ভিতরে কোনো গ্রেভির মশলা, কোনো গ্রেভির মানে কিচ্ছু মাংসের ভিতরে আমি পাইনি। মাংসটা কিন্তু একবারেই মানে কালো ভুনার মতো ছিল। আপনারা দেখেন এই যে মনে হয়েছে আমি সাজনার ডাঁটাও চাবাই মানে রাখিনি, শুধু মনে হয়েছে আমি একটা মানে গাছের ডাল চাবিয়েছি, ঠিক আছে? এটার মধ্যে যে কোনো একটা মানে স্মেল থাকে, কোনো একটা ফ্লেভার থাকে, বিশ্বাস করুন আমি এগুলো কোনো কিচ্ছু পাইনি।
ঠিক আছে, কোনো কিচ্ছু পাইনি। তারপরও আমি চেষ্টা করেছিলাম না দেখি মানে আসলেই কি আমার মুখের সমস্যা নাকি আসলেই মানে খাবারটাই এরকম। পরে আমি দেখলাম যে না, আসলে খাবারের মানটাই ভালো না, ঠিক আছে। আমি এখানে পাথরও পেয়েছিলাম, আপনাদের আমি দেখাবো। পাথরও পেয়েছি, একটুখানি পাথর পেয়েছি, বাট তারা মানে খাবারের মানটাকে ধরে রাখতে পারেনি। মানে বহু প্রচলিত তো, মানে এখন হাইপেই চলতেছে। এই যে দেখেন পাথর পেয়েছি, আমি মানে খুবই অ্যাভয়েড করে গেলাম, একটুখানি পাথর তো আমি আর ই করলাম না, ওনাদের ডেকেও দেখি দেখাইনি আমি। মনে হয়েছে যে দেখেন পুরো খাবারটাই আমি মানে ফেলে দিয়েছি, পুরো খাবারটাকেই ফেলে দিয়েছি। কারণ হচ্ছে যে খাবার অপচয় করা মানে খুবই খারাপ আমি জানি, কিন্তু বিশ্বাস করেন আমার গলা দিয়ে নামেনি। আমি ভাবছিলাম যে আমি টাকাটা উসুল করব। এই যে রসুনগুলি দেখেন, রসুনের অবস্থা মানে ফ্লেভারটাও নাকি খুব ভালো হয়, আমি এখানে রসুনের ফ্লেভারও পাইনি, ঠিক আছে। এখন আমার কপাল খারাপ না তারা আজকে রান্নাই খারাপ করেছে, এটা তারা মানে জানি না। দেখি লাচ্ছিটা, না লাচ্ছিটা আমার খেয়ে তেমন ভালো লাগেনি। লাচ্ছি এর আগেও আমি যেখান থেকেই খেয়েছি লাচ্ছিটা ভালো ছিল, কিন্তু আজকের লাচ্ছিটাও আমার মানে অনেক খারাপ লেগেছে। এই দেখেন মাছি উঠতেছে, মরিচের পাশে মাছিটাই যে এখন উড়ে চলে যাবে। দেখছেন আমি এখন মানে ভয়েস ওভার দিচ্ছি, আমার এখনও খারাপ লাগছে যে আমি কি করে আসলাম, আমি কি টাকাটা মানে জলে দিয়ে আসলাম। এই যে আমার সঙ্গী সাথী খাচ্ছে, সে অনেক কষ্ট করে মানে তার খাবার শেষ করেছে, সেও বলতেছে আমি পারবো না, সেও খাবার ছেড়ে দিয়েছে। পরে আমি বললাম তুমি একটু মাংসটা নাও, দেখো মাংসটা একটু টেস্ট করে মাংসটা কেমন হয়। সে মাংসটা খেয়ে বলতেছে যে মাংসের ভিতরে কিচ্ছু ঢুকে নেই, তবে মাংসটা সফট ছিল, ঠিক আছে, মাংসটা সফট ছিল। মানে খাবারের যে এত বাজে পরিস্থিতি হতে পারে এরকম একটা রেস্টুরেন্টের, এটা আমার জানা ছিল না। এখন আমি হয়তো বা মানে খারাপ বলতেছি না, আপনারা একটু খেয়ে দেখবেন, কমেন্ট করে জানাবেন। আমাদের বিল আসছিল, বিলটা পেড করে আমরা মানে কিছুক্ষণ থেকেই আমরা চলে আসছি, ঠিক আছে। আপনারা সবাই আমাদের কমেন্ট করে জানাবেন যে আমাদের রিভিউটা কি আসলে সত্যি। যারা যারা খেয়েছেন তারা তারা সবাই একটু কমেন্ট করে জানাবেন আমাদের রিভিউটা কি সত্যি দিলাম না মিথ্যা দিলাম। আর সবাইকে বলছি আপনারা কোনো দিন খাবার নিয়ে এভাবে মিথ্যা মানে রিভিউ দিবেন না। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।